দুই হাজার ছাব্বিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের কিন্তু ভাইয়া কিছুদিন পরই টেস্ট পরীক্ষা। আর এই টেস্ট পরীক্ষায় তুমি যদি গণিতের প্রত্যেকটা অধ্যায় থেকে জাস্ট ভাইয়া পাঁচটি করে যদি সৃজনশীল করে যাও, তুমি দেখবা তোমার টেস্ট পরীক্ষায় এই পাঁচটি সৃজনশীলের ভিতর থেকে কমান আসবে। এটা আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। আমি ফার্স্টে এখানে লিখেছি ভাইয়া সেট ফাংশন। সেট ও ফাংশন থেকে কোন কোন বোর্ডের সৃজনশীল করতে হবে তোমার একটু দেখো। তো ফার্স্টে আসি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, ভালো করে করবা ভাইয়া। তারপর হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর চব্বিশ, তারপর কুমিল্লা দুই হাজার তেইশ, এই পাঁচটা সৃজনশীল করবা। এবার আসে কিন্তু ভাইয়া বীজগাণিতিক রাশি, এই চ্যাপ্টার থেকে তোমার ছয়টা করতে হবে, একটা বাড়তি করতে হবে। দেখো কুমিল্লা দুই হাজার চব্বিশ, যশোর দুই হাজার চব্বিশ, সিলেট দুই হাজার চব্বিশ, দিনাজপুর চব্বিশ, ঢাকা দুই হাজার তেইশ, আবার ঢাকা বোর্ড দুই হাজার বাইশ। ভাইয়া এই ছয়টা একটু ভালো করে দেখতে হবে, পারা যাবে। এরপরে দেখো ভাইয়া ব্যবহারিক জ্যামিতি, যে অধ্যায়টা যদি কোনো স্টুডেন্ট বলে যে ভাইয়া এই অধ্যায়টা আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না, আমি বলবো তাহলে তোমাকে একেবারে কঠিন লেভেলে মাইট দেওয়া উচিত, কারণ ব্যবহারিক জ্যামিতির মতো সহজ কোনো চ্যাপ্টার নাই। জ্যামিতি এখান থেকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, কুমিল্লা দুই হাজার বাইশ, এই এসএসসি সম্মিলিত বোর্ড দুই হাজার আঠারো, এটা ভালো করে দেখবা, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। মাদ্রাসার স্টুডেন্ট যারা আছো তোমরা বলো ভাই আমাদের সাজেশন কই, এইগুলো তো ভাইয়া তোমরা করবাই। এবং দাখিল পরীক্ষা দুই হাজার চব্বিশের যে সৃজনশীল আছে না, ওইগুলো তুমি করবা একটু বাড়তি, আর কিছু লাগবে না। আমার কথা বলছো, এগুলো তুমি করবা। এগুলো কেন করবা? নিয়ম শেখার জন্য। আমি আবার বলতেছি, এগুলো তোমার করতে হবে গণিতের পারফেক্ট নিয়ম শেখার জন্য, ঠিক আছে? এরপর দেখো ভাইয়া পরে আসি বৃত্ত অধ্যায় থেকে পাঁচটা না নয়টা তোমার করতে হবে। অধ্যায় থেকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, চট্টগ্রাম চব্বিশ, বরিশাল চব্বিশ, ঢাকা তেইশ, কুমিল্লা চব্বিশ, রাজশাহী তেইশ, তারপর রাজশাহী চব্বিশ, যশোর চব্বিশ, চট্টগ্রাম চব্বিশ। ভাইয়া এই কয়টা সৃজনশীল তোমরা করবা। আচ্ছা কিন্তু ভাইয়া ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত থেকে ভাইয়া তোমার সাতটা সৃজনশীল করতে হবে, বাড়তি করতে হবে, কারণ এই অধ্যায়গুলো এমনিতেই ভাইয়া বড়। দেখো কুমিল্লা দুই হাজার তেইশ, যশোর দুই হাজার তেইশ, বরিশাল তেইশ, ঢাকা চব্বিশ, রাজশাহী চব্বিশ, কুমিল্লা চব্বিশ, যশোর চব্বিশ। ভাইয়া এই কয়টা সৃজনশীল তুমি একটু ভালো করে দেখবা। বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত সমস্যা আছে তোমার এই চ্যাপ্টারে, আমার ক্লাস আছে ভাইয়া। তোমরা কিন্তু জানো দুই হাজার পঁচিশ সালে আমি কিন্তু রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক ম্যাথ বুক লঞ্চ করছিলাম, এবং এই বইটা থেকে এমন কোন বোর্ড নাই যে বোর্ডে আসলে কিন্তু এমসিকিউ এবং সৃজনশীল কমন আসে নাই। একেবারে প্রমাণ সহকারে তোমাকে দেখাইতে পারি, প্রমাণ সহকারে। আমার ভিডিও আছে, আমার পোস্ট করা আছে, আমার বইয়ের কোন জায়গা দিয়ে কোন টাইপ থেকে কমান আছে সবকিছু আছে। ডিসক্রিপশন বক্সে আমি ভিডিও লিংক দিয়ে রাখবো। আমার ফেসবুক পেজ রিফাত একাডেমিতে গেলে তোমরা সেখানে পোস্ট করা দেখতে পারবা। তো বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে এখান থেকে তোমার এই এই যে যশোর চব্বিশ, বরিশাল চব্বিশ, ঢাকা বিশ, কুমিল্লা বিশ, সিলেট বিশ, এই সৃজনশীল জাস্ট এই পাঁচটা সৃজনশীল ভাইয়া তুমি করবা। কিন্তু ভাইয়া পরে নেক্সট পরিমিতি, পরিমিতি থেকে ভাইয়া মিনিমাম তোমার এই বারোটা সৃজনশীল দেখতে হবে, বারোটা সৃজনশীল তোমার দেখাই লাগবে। পরিসংখ্যান থেকে ভাইয়া তুমি জাস্ট এই তিনটা সৃজনশীল দেখবা, এবং এই তিনটা সৃজনশীলে তিন ধরনের গ্রাফ নিয়ে কিন্তু আলোচনা করছে। তোমরা জানো যে পরিসংখ্যানের ভিতরে আয়তলেখ, অজীব রেখা, গণসংখ্যা, বহুভুজ, এই তিন ধরনের কিন্তু ভাইয়া গ্রাফ আছে, আছে না? এই তিন ধরনের কিন্তু গ্রাফ আছে। তো এই তিন ধরনের গ্রাফ যদি তুমি শিখো, আর হচ্ছে কিন্তু তুমি কিভাবে গড় নির্ণয় করবা, কিভাবে মধ্যক নির্ণয় করবা, কিভাবে প্রচুরক নির্ণয় করবা, এগুলো যদি তুমি শিখো এনাফ, দেখবা এগুলোর ভিতর থেকে পরিসংখ্যান একেবারে তুমি দশে দশ পাবা। নেক্সট প্রত্যেকটা সাবজেক্টের আমি কিন্তু সাজেশন নিয়ে আসতেছি টেস্ট পরীক্ষার জন্য। ওকে, সাথে তাই রিফাত একাডেমি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের খেলা কিন্তু সামনে হবে। ওকে, সাথেই থেকো, আল্লাহ হাফেজ।